আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি সংবাদে আপনাদেরকে স্বাগত। এ সপ্তাহে কী কী নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখে কোন পদে কতজন লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে একটু জেনে নেবেন। এ সপ্তাহে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে রয়েছে পোস্ট মাস্টার জেনারেল দক্ষিণ অঞ্চল, পদ সংখ্যা রয়েছে পাঁচশো পাঁচটি। এখানে বিভিন্ন জেলার লোকজন আবেদন করতে পারবেন। আপনাদের বিভিন্ন পদে লোকজন নেওয়া হবে। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতকধারী যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে বাংলাদেশ ব্যাংকের চাকরি। এখানে পদ সংখ্যা রয়েছে দুইশো তেত্রিশ জন। এখানে একটি মাত্র পদে আপনাদের দুইশো তেত্রিশ জন লোক নেওয়া হবে। তৃতীয় নম্বরে রয়েছে সেনা সদর ইউনিয়নসি শাখা পূর্তি অধিদপ্তর। এখানে পদ সংখ্যা রয়েছে একশো চৌত্রিশ জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনারা এটি ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এটি এম ই এস সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ কর্পোরেশন, এখানে পদ সংখ্যা রয়েছে আটচল্লিশটি। জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল, এখানে পদ সংখ্যা রয়েছে ছাপ্পান্নটি। এছাড়া রয়েছে বাংলাদেশ সেনানিবাসের সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এটি আপনারা অবগত রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড দুই এর কিছু বিভিন্ন পেশায় লোকজন নেওয়া হবে। এখানে অনেক লোকজনই নেওয়া হবে। আপনারা সেনাবাহিনীর সৈনিক পদের বিস্তারিত তথ্য আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জেনে নিতে পারবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। রয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে পদ সংখ্যা রয়েছে ষোলো জন। বাংলাদেশ সমশাস্ত্র কারখানা থেকেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে দুইশো বিশ জন। কারা অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচশো পাঁচ জন। অর্থ মন্ত্রণালয় চাকরি, এখানে পদ সংখ্যা রয়েছে একশো চৌত্রিশ জন। এছাড়া রয়েছে ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি, পদ সংখ্যা রয়েছে ছয় জন। মাওলানা আব্দুল ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে সাতাশ জন। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি, এখানে পদ সংখ্যা রয়েছে বিশ জন। এছাড়া অপরদিকে রয়েছে সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর, এখানে পদ সংখ্যা রয়েছে একশো উনত্রিশ। অর্থাৎ ফরিদপুর বিভাগে যারা আছেন আপনারা সকলেই এখানে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা রয়েছে সাতাশি জন। ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে পদ সংখ্যা রয়েছে একষট্টি জন। বিভাগীয় কমিশনার ঢাকা, এখানে পদ সংখ্যা রয়েছে সাতজন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে ষোলো জন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পদ সংখ্যা রয়েছে চারজন। এছাড়া রয়েছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনাদের বিভিন্ন পদের লোকজন নেওয়া হবে। এখানে পদ সংখ্যা রয়েছে তেরো জন। জেলা প্রশাসক মেহেরপুর, এখানে পদ সংখ্যা রয়েছে ষোলো জন। মাগুরা গ্রুপ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা এখানে দেখে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে নেবেন। মেরিন ফিশার কোম্পানি একাডেমি থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে আঠাশ জন। এছাড়া রয়েছে সেনা পাবলিক স্কুল ও কলেজ সাভার, এখানে পদ সংখ্যা রয়েছে দুইজন। তো এ সপ্তাহে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই ছিল। এছাড়া অন্যান্য নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট তথ্য জানতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।